একটি নির্বাচনে অনুষ্ঠিত করবেন। এই অন্তর্বর্তীকালীন সরকার কাছে দাবি, আপনারা নির্বাচন দেন, একটি নিরপেক্ষ নির্বাচন। সাবেক হুইপ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজপথ যার ঠিকানা, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জনাব জয়নুল আবেদিন ফারুক এখানে উপস্থিত হয়েছেন। সেই নব্বইয়ের ছাত্রনেতা, আজকের জননেতা, সেই বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব সহ সকল নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আপনাদের আমি বক্তৃতা করব না, বক্তৃতা করবে ফারুক ভাই। আমি একটি কথা বলতে চাই, এই দীর্ঘ হাসিনা বিরোধী, দীর্ঘ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন এবং সংগ্রাম করেছিল। এই আন্দোলনের শহীদ হয়েছে আমার জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা। এই আন্দোলনের লক্ষ্য ছিল আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আজকের এই আন্দোলন এবং সফল বন্ধুরা, এই আন্দোলনের মধ্য দিয়ে একটি নির্বাচনে অনুষ্ঠিত করবেন। এই অন্তর্বর্তীকালীন সরকার কাছে দাবি, আপনারা নির্বাচন দেন, একটি নিরপেক্ষ নির্বাচন। আজকের শহীদ সকল শহীদের আত্মা তখনই শান্তি ফিরে আসবে এদেশে যখন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এদেশে যখন ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, যখন একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার মধ্য দিয়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। কাল বিলম্ব না করে, চল চাতুরি না করে আপনারা এই আবু সাঈদের রক্তের উপর দাঁড়িয়ে, লাশের উপর দাঁড়িয়ে আপনারা যারা ক্ষমতায় আছেন তাদের কাছে আমাদের আহ্বান, নির্বাচন এবং ভোট, এই গণতন্ত্র, নির্বাচন এবং গণতন্ত্র, গণতন্ত্রের জন্য লড়াই করেছে বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের জন্য লড়াই করেছে জনাব তারেক রহমান। তাদের নেতৃত্বে আজকে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, আগামী দিন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এই আহ্বান রাখতে চাই। আজকে যারা বিএনপিকে কটাক্ষ করে কথা বলে তাদেরকে বলতে চাই, বিএনপি বিহীন বাংলাদেশ হতে পারে না, বিএনপি বিহীন গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না, বিএনপি বিহীন এদেশের আন্দোলন সফল হয় নাই। তাই আবু সাঈদ বলছে, এই অন্তর্বর্তীকালীন সরকার, তুমি বেগম খালেদা জিয়া কারাগারে গিয়েছে, বালুর টাক দিয়ে বেগম খালেদা থেকে আটকে রাখা হয়েছে। তোমরা নির্বাচন দাও, সংস্কার করো, আইন সংবিধান প্রণয়ন করো। সংবিধান সংশোধন করবে পার্লামেন্ট। ফারুক ভাইরা পার্লামেন্টে যাবে, সংবিধান সংশোধন করবে এদেশের জনগণ। তাই আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। সংবিধান সংস্কার এদেশের জনগণ, জনগণের ভোটের মধ্য দিয়ে পার্লামেন্টে হবে, এই পার্লামেন্টে সংবিধান সংশোধন হবে। তাই আপনারা অনতি বিলম্বে নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনারা চলে যান, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করি।